Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। আর এই দেখো, এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো আমার এক পিসির বাড়ির মন্দির। তো এই ভিডিওটা না জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও। তো জন্মাষ্টমীর পরের দিন ছিল নন্দ উৎসব, তো সেই উপলক্ষে আসা আর ভিডিওটা শুরু করা। তো যাই হোক, এখানে কি সুন্দর বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, আর আমিও এসে সাথে সাথে প্রণাম করে নিলাম। আর জানো তো, এই গ্রামের মধ্যে, আমাদের পুরো গ্রাম কেন পাড়ার মধ্যে বলতে গেলে এখানে এই পিসির বাড়িতেই বলতে গেলে নন্দ উৎসবটা পালন করা হয়। আর এখানেও প্রচুর পরিমাণে মানুষজন এসছে। আর আমি একটু লেটে করে এসেছি বলে এখানে সবাই বকাঝকা করছে। তো যাই হোক, এখন শুরু হবে হরিলুট, তো তোমরা দেখতে থাকো।
জয় কানাইয়া লাল কি, নন্দকে আনন্দ ভাব, জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া থাল কি, জয় কানাইয়া লাল কি, জয়
আর এই যে জানো তো, এই যে ভিডিওটা যে ছড়ানো হচ্ছিলো, সমস্ত জিনিসপত্র যে ছড়ানো হচ্ছিলো, সেই সময় না আমি ছিলাম না, তো আমি একটু লেটে করে এসেছিলাম, তাই জন্য সবাই বকাঝকা করছে। আর কত মানুষজন দেখেছো, আর মানে কি বলবো, বাড়ির কাছে হলে যাওয়া হয় আর কি, যে যাবো যাবো এই করে করে এসেছি। যখন দেখি সত্যি সত্যি মানে হরিলুট পুরো বলতে গেলে শেষ হয়ে গেছে। তো এখানে দাদার মেয়েরা অনেক কিছু পেয়েছিলাম, তাদেরকে বললাম দেখা দেখি কী কী পেয়েছিস। তো এখানে দেখলাম কটা চকলেট, তারপরে ফল। আর বৌদিকে বললাম দেখি তুমি কি কি পেয়েছো। তো বৌদি এখানে খুলে খুলে দেখাচ্ছিলো। তো এখানে না অনেক কিছু ছড়ানো হয়, ফল, বিস্কুট, চকলেট, পয়সা, তারপরে আরও অনেক কিছু ছড়ানো হয়। তো এই যে দেখো, এখানে এক পোটলা ফল রয়েছে, আর এখানে রয়েছে ভর্তি বলতে গেলে চকলেট। তো চকলেট এখানে মানুষ অনেকে দেয়, মানে যারা মানসিক করে থাকে তারা চকলেট ডিবা ডিবা চকলেট দেয়। তো সেই সবগুলোই ছড়ানো হয়। আর পিসির বাড়ি থেকেও ফল টল ছড়ানো হয়। তো যাই হোক, এখানে সবাই কত কিছু কুড়িয়েছে, আমি তো কিছুই কুড়াতে পারিনি, লাস্ট পর্যায়ে এসেছি। আর তাই জন্য সবাই বকাঝকা করছে যে বাড়ির কাছে এত লেট করে আসিস। তো যাই হোক, এখানেও দিচ্ছিলো প্রসাদ। আর এখানে দেখেছো কত মানুষজন, অনেকে অনেকে, মানে আমি শুধু ফার্স্টে এলাম না, মিস করে গেলাম। তো যাই হোক, তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি যেইটুকু ক্যামেরা করেছি।
তো যাই হোক, এখানে না প্রসাদ বলতে গেলে দিয়েছিল কি বলতো, ওই লুচি আর বাঁধাকপির একটা ঘন্ট আর পায়েস আর ডাল। তো এই প্রসাদ ছিল। তো এখানে সবাইকে দিচ্ছে। এই দেখো পাড়া পাড়া কেন গ্রামের বলতে গেলে সবাই কম বেশি এসছে। আর আমিও নিয়ে এসেছিলাম, আমি আর ওখানে খাইনি, আমি বাড়িতে নিয়ে এসে খাচ্ছিলাম আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো যাই হোক, চলো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে যেও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। টাটা।